তো হ্যালো SSC 25 ব্যাচের সকল শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। কিন্তু তোমাদের জন্য বড় যে দুঃখের একটা সংবাদ রয়েছে সেটা হচ্ছিল, রিসেন্ট টাইমে তোমরা টিকটকে অথবা ফেসবুকে নেট জগতে যেখানে দেখো না কেন তোমরা দেখতে পারতেছো কি একগুলো টিকটকার অথবা যে কোনো শর্ট ফিল্মে অথবা শর্ট রিলসে তোমাদের খাতাগুলো দেখানো হচ্ছে। আর তোমাদের যে মার্ক দেওয়া হচ্ছে তা হচ্ছিল তোমাদের খাতা না দেখে না পড়ে তোমার কোশ্চেনটা অ্যান্সার হয়েছে কি না সেটা না দেখেও তোমাদের যারা পায় না পরীক্ষা দিতে অথবা যারা লিখতেই পারে নাই তাদেরও যে মার্ক দেওয়া হচ্ছে তোমাদেরও ঠিক একই মার্ক দেওয়া হচ্ছে ভালো স্টুডেন্টদেরকেও। তো তোমরা দেখতে পারবা। তো চলো সাইডে একটা ভিডিও দেখা যাক যে খাতাটা কীভাবে কাটতেছে। তো তোমরা দেখতে পারতেছো কিন্তু এখানে তোমাদের যে বাংলা যে রয়েছে অথবা বাংলা ব্যাকরণ যে খাতাটা রয়েছে সেখানে দেখো তোমরা কোনো কোশ্চেন না পড়েই অযথা মার্ক দিয়ে যাচ্ছে, অর্থাৎ তোমার লাইনটা পড়ে দেখার কোনো বিষয় নাই, তারা শুধু মার্ক দিয়ে যাচ্ছে এবং টিকটকে রিলস বানাচ্ছে এবং কাটতেছে কারা খাতাগুলো তোমরা লক্ষ্য করলে দেখবা ওখানে যে বয়সী ছাত্রছাত্রীরা কাটতেছে ওখানে তারা হয়তোবা তোমার থেকে কম বয়সী অথবা তোমার বয়সী এরকম হয়েছে কি। এখানে দোষটা কার বলা যায়, তোমাদের যে শিক্ষক রয়েছে অথবা যার কাছে খাতাগুলো দেওয়া রয়েছে তাদের হয়তোবা কোনো ছেলে পেলে বা কেউ কাটতেছে তাদের নিজস্ব কেউ, এবং দোষী ভার যতগুলো শিক্ষক রয়েছে বাংলাদেশে, আমি একটা কথা বলবো, যতগুলো বাংলাদেশে শিক্ষক রয়েছে সবগুলোর ঘাড়ে দোষ যাওয়া উচিত। কেমনে তারা যদি না প্রশ্রয় দিত এবং কেমনে তারা পারলো একটা তার বাচ্চাকে দিয়ে একটা এসএসসি পরীক্ষার খাতা কাটাতে। একটা এসএসসি পরীক্ষা তুমি দীর্ঘ 2টা বছর কষ্ট করেছো, 2টা বছরে তোমার কষ্টের ফল, তারপরে তোমার 3 ঘন্টার পারিশ্রম, পরীক্ষার হলে 3 ঘন্টা লেখা, তুমি 2 বছর কষ্ট করেছো, 3 ঘন্টায় কষ্ট করে পরীক্ষাটা দিয়েছো এবং ভালো একটা মার্ক অর্জন করতে চাও। এখানে হচ্ছে কি একজন লিখে নাই, তুমি লিখছো 7টা কোশ্চেন, আরেকজন লিখেছে 5টা কোশ্চেন এবং 6টা কোশ্চেনে অথবা 7টা কোশ্চেনে লিখেছে, তার ক নাম্বারে অ্যান্সার হোক কি না হোক তাও 1 মার্ক, খ নাম্বারে অ্যান্সার হোক বা না হোক 2 মার্ক, গ নাম্বারে অ্যান্সার হোক বা না হোক 3 মার্ক, ঘ নাম্বারে অ্যান্সার হোক বা না হোক 4 মার্ক। এভাবে সকলগুলা খাতা কাটা হচ্ছে, অর্থাৎ যে খাতাটা কাটতেছে তার মনে যেটা চাচ্ছে সে সেটা মার্কে দিয়ে যাচ্ছে। এভাবে হচ্ছে কি তোমার 2টা বছরের স্বপ্ন, তোমার একটা ভালো রেজাল্ট করার স্বপ্ন, গোল্ডেন এ প্লাসের স্বপ্ন, এ প্লাসের স্বপ্ন সব কিন্তু ভেঙে চলে যাচ্ছে। তো তোমরা দেখবা তোমাদের যে মার্কগুলো রয়েছে সেখানে 70-এ 70, বাংলাতে কিন্তু 70-এ 70 পাওয়া খুব কঠিন একটা বিষয়। কেমনে তোমাদের যে কোশ্চেন রয়েছে ওটা কিন্তু কাটা, কিন্তু তোমার কিন্তু কাটা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হয়তোবা তোমরা গড়ে 100টা স্টুডেন্টের মধ্যে 50 জনের হয়তোবা ঠিক হয়েছে, কিন্তু বাকি 50 জনের হয়নি। কিন্তু ও করতেছে কি, তোমাদের বাকি 50 জনেরও যেভাবে কাটতেছে তোমাদেরও একইভাবে কাটতেছে। এর ফলে হচ্ছে তোমাদের চিরদিনের স্বপ্ন মুছে যাচ্ছে। এমন দেখবা তোমরা যে খাতায় তোমার রেজাল্ট এসেছে সব কিছু ঠিকঠাক, তোমাকে তো আর খাতা চেক করতে দেবে না ভাই, তুমি তো সবগুলো সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা না। কেমনে করবা? এমনি দেখবা যে বর্তমান নেট জগতে যেভাবে ভাইরাল হয়েছে, এটা না হলে তোমরা বুঝতেই পারতে না যে তোমাদের খাতাগুলো কীভাবে কাটা হচ্ছে, এবার টিকটকার দ্বারা খাতাগুলো কাটা হচ্ছে। এখন আমার ভেতর থেকে যা বলবো, এটা শিক্ষা বোর্ডের একটা অ্যাকশন নেওয়া উচিত, যাতে তোমাদের খাতাগুলো পুনরায় আবার আবৃত্তি করা হয়। এর ফলে যদি তোমাদের রেজাল্ট খারাপ হয়, আমার তরফ থেকে একটা, আমি তোমাদের সাথে আছি, তোমরা আন্দোলনে নেমে পড়ো এবং যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জ করো। যদি কোশ্চেনে কোনো রকম ঝামেলা থাকে সকল শিক্ষককে বরখাস্ত করো। আমার তরফ থেকে তোমাদের জন্য এটাই কথা। এবং এই ভিডিওটা দেখে আমার নিজের মধ্যেও একটা জেদ জেগেছে যে কেমনে সম্ভব ভাই, একটা তোমার কই শিক্ষা বোর্ডের তো একটা দায়িত্ব থাকা দরকার যে কেমনে কীগুলো করতেছে এবং কেমনে নেট জগতে যে এত কিছু ছড়িয়ে পড়েছে তারা কি অ্যাকশন নেবে না? আজকে না তো, এটা এক সপ্তাহ আগ থেকে চলতেছে। তো তোমাদের এখন করণীয়, তোমরা দেখো তোমাদের রেজাল্ট কেমন হয়, তারপরে যদি খারাপ আসে বা সবার রেজাল্ট যদি দেখো এক, তোমার যে স্টুডেন্ট ধরো সাপোজ এবার স্টুডেন্টের তুলনার সংখ্যায় কম, ধরো 15 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, 15 লাখের মধ্যে যদি 15 লাখে সেম টু সেম রেজাল্ট করে কেমনে সম্ভব? তাহলে কারো মেধা নাই, কারো মেধা আছে, তাও এক রেজাল্ট, তাও আরেক রেজাল্ট। তো এখন তোমাদের করণীয়, তোমরা দেখো তোমাদের রেজাল্টটা কতদূর কী হয় এবং আশা করি শিক্ষা বোর্ড তোমাদের জন্য একটা ভালো একটা ব্যবস্থা নিবে এবং যারা যারা এই সকল অনৈতিক কর্মকাণ্ড করতেছে তাদের উদ্দেশ্যেও একটা অ্যাকশন নিবে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।